আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি রোটারের ভিডিও উপস্থাপন করছি। রোটারের সেলিং ভিডিও উপস্থাপন করছি। যে রোটারটাই দেখতেছেন ফুল ফ্রেশ, নিউ হল্যান্ড কোম্পানির অরিজিনাল মাস্কিউ ব্র্যান্ডের রোটার, অরিজিনাল মাস্কিউ ব্র্যান্ডের রোটার, একেবারে ফুল ফ্রেশ। রোটারটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন সব কিছু ওকে আছে। 54 ফালের রোটার, এটা 54 ফালের। জরুরি টাকার দরকারে বিক্রি করা হবে। আর যেই গাড়ির সাথে ছিল, সোনালিকা গাড়ির সাথে ছিল রোটারটা, কিন্তু গাড়িটা কোম্পানি ধরে নিয়ে যাওয়ার কারণে রোটারটি পড়ে আছে, তার জন্য সেল করে দেওয়া হবে আর কি। তাছাড়া রোটারটা রানিং, এই রানিং কয়েকদিন গাড়ি ধরে নিয়ে যাওয়ার হলো, তার জন্য আর কি সেল করে দিবে মহাজন। আর আপনারা যারা নিউ হল্যান্ডের এই মাস্কিউ ব্র্যান্ডের রোটার ইউজ করছেন তারা অবশ্যই জানেন যে এটা রোটার কেমন, খুব ভালো, একেবারে কি বলবো, আমরা চালাই এটা, আমাদের নিউ হল্যান্ডের গাড়ির সাথে চালাই, খুব ভালো রোটার এটা, সমস্যা নেই, নেন। বা আপনাদের আশেপাশে যে ইউজ করে এই রোটারটা, অবশ্যই তার কাছে শুনে নেন যে এই রোটারের পারফরমেন্স কেমন, ফিনিশিং কেমন। 54 ফালের ফুল ফ্রেশ, শুধু নেবেন আর গাড়িতে লাগাবেন, চালাবেন, সমস্যা নেই, এক টাকারও কোনো কাজ নেই। কাজ দেখাতে পারলে পুরস্কার দেওয়া হবে। আর এটার লোকেশন হচ্ছে নাটোর, নাটোর সদরে আছে, নাটোর সদরে এটা। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই, নাটোর যেহেতু। আর আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের নাম্বারে ফোন দিবেন, মহাজনের নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই, দেখে শুনে নিয়ে আসতে পারবেন। আর সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, 16ই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।